এ আছে কালদম, এ দামাদামি সুযোগ নেই। যারা কালদম কবুতর কালেকশন করতে চান নিশ্চয়ই করতে পারেন। এটা হচ্ছে নর কবুতর, এ হচ্ছে চোখ, সাপ চোখের কবুতর, আর ওটা হচ্ছে মাদি। গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই জোড়ার দামাদামি কোনো অপশন নেই, একদম দুই হাজার টাকা রাখা যাবে চিনি কালদম। বিয়ার্সরা এই জোড়া চীনা টেডি কোয়ালিটির রাজা চীনা টেডি। এই টেডি জোড়া আপনারা কালেকশন করতে পারেন। এটা সামনে একটা নর, পিছনে একটা মাদি। এটা চার হাজার টাকা ফিক্সড প্রাইস রাখা যাবে। পিছনে একটা মাদি, এই হচ্ছে নর। এই যে কালদম, আপনার সামনে একটা নর, এই নরটা এক হাজার টাকা রাখা যাবে। আর ওই আছে মাদি, মাদিটা রাখা যাবে এক হাজার টাকা। দুটো দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। বিয়ার্স, এই জোড়া হচ্ছে আপনার খুলনার বিখ্যাত লাল জাতের কবুতর। যারা কবুতর প্রেমিক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন রাখবেন, একটা লাইক দিবেন। মানে প্রতি সপ্তাহে আমি খুলনা জেনারেশনের কবুতর বা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা পান দৈনন্দিন। দেখেন এটা ঠোঁট সাদা, চোখ সাদা এবং সেম কালারের এক সেট কবুতর। গেট আপ দেখেন এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। বিয়ার্সরা এটা খুলনার বিখ্যাত গলায় লাল, পিছনেরটা মাদি, সামনেরটা নর, যেটা বলা হয় অরিজিনাল র বিলাডের জিরে গলা। দেখেন এই সেটটা নিতে পারেন লায়ন বিডি পিজন বট চ্যানেল থেকে, অনলি পঁচিশশো টাকা একদম রাখা যায়, ফিক্সড পঁচিশশো টাকা। বিখ্যাত গলায় লাল।
জিরে গলা একদম অরিজিনাল। ভিউয়ার্সরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, দিয়ে পাশে থাকবেন। এই জোড়া হচ্ছে র্যাবিট কামাগার। দেখেন ভিউয়ার্স, মাকড়া চোখের, সামনেরটা আছে আপনার নর, পিছনেরটা মাদি। এই কবুতর জোড়া only lion B D pigeon channel থেকে নিলে দুই হাজার টাকা একদম রাখা যাবে, একদম দুই হাজার। ভিউয়ার্সরা সামনেরটা মাদি, পিছনেরটা নর, ঠোঁট সাদা, নখ সাদা, যে খুলনার পুরনো জাতের তুলো আছে, যে যেরকম ওরা সেরকম বাজি হয় বিলাটটা। এই জোড়াটা কালেকশন করলে ইনশাল্লাহ করবেন আমার কাছ থেকে। এটা পঁচিশশো টাকা রাখা যাবে একদম। দেখেন কোয়ালিটি, দেখেন টেডি কোয়ালিটি, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, এই এক সেট অনলি, দাম দরের সুযোগ নেই, পঁচিশশো টাকা রাখা যাবে। দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্সরা, এটা আছে আপনার পঁয়ত্রিশওয়ালা থার্টি ফাইভ, ফ্রেমে গাঁথে রাখার মতন এক জোড়া কবুতর, মনে হয় কি ফ্রেমে বাঁধা রাখি, এত সুন্দর গেট আপ কোয়ালিটি, দাঁড়ানো স্টাইল। মাদিটা আবার ডিমের পরে চলে আসছে, ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে গ্যারান্টি আছে। এই জোড়াটা ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে নিতে পারেন। সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটির রাজা, মাথার ক্যাপ দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্সরা চোখ না দেখালে নয়, এত সুন্দর চোখের কবুতর, একদম ক্রিম আইস। যারা ওমান খুঁজতেছেন ক্রিম আইসের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম ক্রিম আইস, এবং সাইডে দেখাচ্ছি ভিউয়ার্স, ক্রিম আইসের এই নটটার চোখ আবার দেখাচ্ছি, দেখেন
তুমি বন্ধ থাকতে কইছো। অফ করো, অফ করো।
ভিউয়ার্সরা এই যে দেখেন কবুতর, আপনার ওমানের নর আর ওমানের মাদি। এই জোড়াটা আপনারা অনলি তিন হাজার টাকা হলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্সরা, যেই সেটটা দেখালাম এই আছে নরের আইস, দেখেন একদম ক্রিম আইস। যে আইসের কবুতরটা দেখলেন এই আছে সেই নর, এটা তিন হাজার টাকা ফিক্সড পড়বে ওমান। বিয়ার্স কোয়ালিটি দেখেন, কেটিএম বেবি, এই জোড়াটা পঁচিশশো টাকা রাখা যাবে ফিক্সড। এটা তিন চার ফেদারের বেবি, পিছনেরটা মাদি সামনেরটা নর। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের বিয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটি দারুণ আইস। খাইনি আমি, মিথ্যা কই না।
এই যে থার্টি ফাইভের আট পরের অ্যাডাল্ট পেয়ার, লফটের ট্যাগ করানো আছে। যারা এই পেয়ারটা কালেকশন করতে চান নিঃসন্দেহে করতে পারেন। এই পেয়ারটা দুই হাজার টাকায় একদম রাখা যাবে, একদম দুই হাজার। গোল্ডেন পেয়ার, নাইস সাইজ চোখ, কোয়ালিটি দেখেন। এটার দাম দুই হাজার টাকা ফিক্সড, নিউ রানিং পেয়ার। এই যে চোখ দেখেন ভিউয়ার্স, গোল্ডেন পেয়ার, এই জোড়াটা দুই হাজার টাকা ফিক্সড দেখা যাবে। যার চোখ দেখাই দিলাম, আমার ক্যামেরা প্রবলেমের কারণে আমি আপনাদের ভালোভাবে এর থেকে দেখাইতে পারলাম না। এরপরে গোল্ডেনের চোখ হয় না, গোল্ডেনের চোখ এমনই হবে, এর থেকে বেশি আসলে সেটা কামাগারের ক্রস চলে আসে। এই হচ্ছে গোল্ডেনের চোখ, এই দেখেন ন্যাচারাল ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নর বেবির চোখের আইস, একদম ক্রিম আইস। আর এটা হচ্ছে মাদি, এটারও চোখের আইস দেখাই দিই, ক্রিম আইস।
আমরা পরে সবাই যাবো। এখন আমার শক্তি আসছে না।
ভিউয়ার্স দেখেন আঠাইশের রোয়া বিলাডের কবুতরের দাঁড়ানোর শেপ দেখেন এবং গলার শেপ দেখেন। এটা আপনার তিন চার ফিদারের আছে, এটা প্রাইস একটু বেশি পড়বে। দেখেন এটা তিন হাজার পাঁচশো ফিক্সড পড়বে ভাই, তিন হাজার পাঁচশো এই জোড়াটা। এটা বারোশো টাকা রাখা যাবে। কামাগার একটা নর কবুতর, রেড আইস দেখেন। আর এই মাদিটাতে দেখাইছি ইনশাল্লাহ, লাইফের মতন ভিডিওটা করা। পনেরোশো টাকা পড়বে মাদিটা, পাঁচ পরের। মাদিটার পায়ে চুড়ি বাজছিল, এই জন্য লাফাচ্ছিল, এই জন্য ভালোভাবে আবার দিলাম ভিডিওটা। বিয়ার্সরা দেখেন কেটিএমের এক সেট কবুতর। এই সেটটা আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনশট দেবেন। লফটের ট্যাগ করানো রয়েছে মার্শাল্লাহ, সেরকম গেটআপের নর আর মাদি, ভালো একটা সেটিং। এই সেটিংটা অনলি চার হাজার টাকা পড়বে ইনশাল্লাহ। বিয়ার্সরা সামনে লাল ট্যাগ, এটা আছে কেটিএম নর। এই নরটা যারা নেবেন অনলি দুই হাজার টাকা রাখা যাবে কেটিএম নর। সাপ চোখে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। আর মাঝখানে একটা আছে সাকি, সাকি বিলারের একটা নর। এই নরটা আপনার অনলি এক হাজার টাকা রাখা যাবে। লাল ট্যাগটা তো দেখালাম, আর এই সাকিটা দেখাই। এটা ইনশাল্লাহ আমি আপনাকে চোখও দেখাই দিই, একদম ক্রিম আইস চোখ, টিপ দেখেন, কোয়ালিটি দেখেন।
খুব শর্ট ফুটে। এই দেখেন চোখটা দেখেন। আর এই যে পাও, দুটো নখ নাই, এটা এক হাজার টাকা। ব্লাড লাইন মারাত্মক ফ্লেয়ার ব্লাড লাইন। আর এই যে উমানের একটা নর আছে, এই নরটা আবার বারোশো টাকা রাখা যাবে। মাশাআল্লাহ কোয়ালিটি, আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি, এটা বারোশো টাকা রাখা যাবে। বিসমিল্লাহ আল্লাহ। দুটো মাদি দেখাচ্ছি, খুব লেয়ারফুল মাদি, আপনার মহীশূরের মাদি। দেখেন এই দুটো মাদি যারা নেবেন একসাথে পঁচিশশো টাকা রাখা যাবে, পঁচিশশো টাকা। এটা হচ্ছে নীলা কামাগার নর, আর ওটা ওমান টেডি একটা নর, নরটা পনেরোশো পড়বে ওমান টেডি। আর এটা নীলা কামাগার মাদি, এই যে নর, এই নরটা পনেরোশো টাকা পড়বে ফিক্সড প্রাইস। আর মাশাল্লাহ আমি নরের চোখটা দেখাই দিই, যেহেতু নীলা কামাগার আপনার রিংয়ের চোখ, র বিলাডের লেয়ারের লেন্সের কবুতর, মনে প্রচুর জুম করে। দেখেন মনে প্রচুর জুম করে মনি। রিংয়ের কবুতর, লাল রিং, এবং পায়ে উস্তাদ মধু উস্তাদের ট্যাগ পরানো আছে। আবার দেখাই কবুতর কোয়ালিটি দুটো। এই যে তিনটা নর প্যাকেজ আছে, তিনটা নরে টেডি নর, তিনটা নর তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একটা নেভি ব্লু ট্যাগ, একটা নেভি ব্লুর সাথে সবুজ ট্যাগ, আর একটা লাল ট্যাগ, তিনটা তিন হাজার টাকা। দেখেন কবুতর দেখেন।